করোনা ও একাধিক বন্যার প্রভাবে চলতি বছরেই নতুন করে দরিদ্র হয়েছে এক কোটি পঁচাত্তর লাখ এবং দারিদ্র্যের হার দাঁড়িয়েছে পঁয়ত্রিশ শতাংশে। সোমবার এক অনলাইন আলোচনায় গবেষণা প্রতিবেদনের এ তথ্য তুলে ধরে গবেষণা বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগ CPD. এ সময় প্রকৃত ক্ষতিগ্রস্ত বিবেচনায় প্রণোদনা দেওয়ার পরামর্শ দেন গবেষকরা।
করোনা মহামারীতে গেল নয় মাসে বেড়েছে কর্মহীন মানুষের সংখ্যা, কমেছে আয়। গবেষণা প্রতিষ্ঠান সিপিডির হিসেবে বাংলাদেশে দারিদ্র্যের হার দু হাজার ষোলো সালে চব্বিশ শতাংশ হলেও দু হাজার বিশে দাঁড়িয়েছে পঁয়ত্রিশ শতাংশে। আর নতুন করে দরিদ্র হয়েছে এক কোটি পঁচাত্তর লাখ মানুষ। এ সময় নানা সরকারি প্রণোদনা ও সহযোগিতা থাকলেও তা চাহিদার তুলনায় অপ্রতুল বলছে সংস্থাটি।
এবং এই এলাকারই জনপ্রতিনিধি, তাদের উপস্থিতি আমাদেরকে
সোমবার করোনা ও বন্যা মোকাবেলায় ত্রাণ কর্মসূচি এবং কৃষি প্রণোদনা বিষয়ক এক অনলাইন সংলাপের আয়োজন করে সিপিডি। আলোচনায় উঠে আসে করোনার পাশাপাশি এবছর একাধিক বন্যা এসডিজি বাস্তবায়নের চ্যালেঞ্জগুলোকে আরও কঠিন করে তুলছে।
আমরা ত্রাণ কর্মসূচি এবং কৃষি প্রণোদনা এই দুটার এবং সরকারি কর্মকর্তা
এ সময় কৃষকদের প্রণোদনা ও ঋণ দেওয়ার ক্ষেত্রে সুষম বন্টনের দাবি জানান সংশ্লিষ্টরা।
ত্রাণের মাধ্যমে খুবই প্রাণবন্ত একটি আলাপ শুনলাম। আরো ভালোভাবে এটাকে বাস্তবায়ন করা যায় যখন নাকি আমরা জনসংখ্যা ভিত্তিতে না, যারা নাকি ক্ষতিগ্রস্ত হয়েছেন সেটার ভিত্তিতে যখন আমরা আমরা বাস্তবায়নটা যখন করি, তখন কিন্তু এটা আরো ভালোভাবে আমরা তাদেরকে শনাক্ত করতে পারি এবং সম্পদটাও ভালোভাবে ব্যবহার করা যায়।
তবে শুধুমাত্র প্রণোদনার মাধ্যমে সমস্যার সমাধান হবে না। করোনায় যারা চাকরি হারিয়েছেন তাদের জন্য স্থায়ী কর্মসংস্থানের ব্যবস্থা করা উচিত বলে মত দেন সিরাজগঞ্জ সংসদ সদস্য তানভীর শাকিল জয়। এ সময় ভূমিহীন কৃষকদের জন্য জামানতবিহীন ঋণের ব্যবস্থা করার আহ্বান জানান তিনি।
একটি বড় অংশ কিন্তু কর্মহীন হয়ে পড়েছেন। তারা যখন গ্রামে ফেরত আসছেন, তারা কিন্তু নতুন ভাবে মানে দরিদ্র যে ক্রাইটেরিয়া তার মধ্যে তারা পড়ে যাচ্ছে। তাদেরকে স্বল্প পুঁজি দিয়ে ক্ষুদ্র ব্যবসায় কিভাবে সম্পৃক্ত করা যায়, এই বিষয়টি কিন্তু আমি মনে করি গুরুত্বের সাথে বিবেচনা করা উচিত। কারণ শুধু প্রণোদনা দিয়ে তাদেরকে কিন্তু সঠিকভাবে সহযোগিতা করা যাবে বলে আমার মনে হয় না।
এ সময় কৃষি ঋণ দেওয়ার ক্ষেত্রে ব্যাংকগুলোকে জটিলতা কমানোর দাবি জানান কৃষকরা। এছাড়া প্রণোদনা বিতরণ সহজ করতে চরাঞ্চলে উন্নত যোগাযোগ অবকাঠামো গড়ে তোলার আহ্বান জানান বক্তারা। Ishrat Suma, Independent News.